নমস্কার। জ্যোতিষশাস্ত্রের মতে আর শাস্ত্রের মতে এটা বলা গেছে, যদি আপনি সাকসেস সব কাজে যদি পেতে চান তাহলে রোববার থেকে নিয়ে শনিবার পর্যন্ত আপনি এই প্রত্যেক দিন এই এই উপায় করলে আপনি অতি অবশ্যই সব কাজে সাকসেস পাবেনই পাবেন। আপনি কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন বা কোনো সম্বন্ধ দেখতে যাচ্ছেন বা যে কোনো কাজে আপনি যাচ্ছেন সাকসেস পাওয়ার জন্য, রোববারের দিন যদি আপনি যাচ্ছেন তাহলে পানের পাতা পকেটে রেখে বেরোবেন। সোমবার দিন যখন যাচ্ছেন আপনি আপনার আয়নাতে মুখ দেখে অতি অবশ্যই যাবেন। মঙ্গলবার দিন আপনি মিষ্টি খেয়ে বেরোবেন। বুধবার দিন ধনে পাতা খাবেন আর শুকনো ধনে পকেটে রাখবেন। বৃহস্পতিবারের দিন হলুদের গাঁট বা আপনি হলদে সর্ষে নিজের পকেটে রাখবেন। শুক্রবার দিন মিষ্টি দই খাবেন এবং রূপোর কিছু টুকরো নিজের কাছে রেখে বেরোবেন। শনিবার দিন আদা মধ্যে আসল ঘি মাখিয়ে একটু পাকিয়ে ওটা খেয়ে আপনি বেরোবেন। এই দিনে এই এই জিনিস আপনি করে বেরোবেন, আপনি সাকসেস পাবেনই পাবেন।